আমিও যেহেতু এই জেলায় নতুন দায়িত্ব নিয়েছি, বিষয় জানতে চাই সেটা হচ্ছে আপনারা যে কোনো বিষয়ে আমার সাথে একটু আলোচনা করবেন। আমার সাথে আলোচনা করলে আমি ধারণা কি বাস্তবায়ন করার জন্য আমি সদস্য থাকবো। এখন সবাই নিউজ এডিটর অথবা চিফ রিপোর্টার পদে বা বিশেষ প্রতিনিধি পর্যায়ে তারা মাধ্যমে দেখেছেন যে আমার আমি যেখানে যেখানে কাজ করেছি সেখানকার মানুষের উচ্ছ্বাস আমাদেরকে সহজে সহজেই বুঝতে পারেন। আমিও যেহেতু এই জেলায় নতুন দায়িত্ব নিয়েছি, আপনাদের মাধ্যমে পঞ্চগড়বাসীকে আশ্বস্ত করতে চাই যে তাদের যে সেবাগুলো, তাদের যে প্রাপ্য সেবা, সেই সেবাগুলো বিনা হয়রানিতে এবং দুর্নীতিমুক্তভাবে আমি দিতে চাই। এবং সেক্ষেত্রে আমার আমার কিছুক্ষণ আগেও আমি এই জেলার সকল সরকারি কর্মকর্তাদের সাথে আমি সভা করেছি এবং তাদেরকে বার্তা দিয়েছি, যেহেতু আমি দুর্নীতি দমন কমিশনের পরিচালক হিসেবে কাজ করেছি আপনারা জানেন, তো সুতরাং এই দুর্নীতির প্রতি আমার যথেষ্ট নজর থাকবে। এছাড়া আমার যে অধীনস্থ জেলা প্রশাসনের যে অফিসগুলো রয়েছে, বিশেষ করে ভূমি অফিস সহ বা অন্যান্য অফিস, সেগুলোর দিকে আমার নজর থাকবে। আপনারা আমাকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। দুর্নীতির ক্ষেত্রে আমার একেবারে জিরো জিরো টলারেন্স, কাউকে পেলে বিন্দুমাত্র এক্ষেত্রে আমার কোনো মার্সি নেই। এবং আপনারা শুনে খুশি হবেন যে কর্মকর্তারা নিজেরাই বলেছেন যে এই এই জেলাকে যাতে আমরা দুর্নীতিমুক্ত জেলা হিসেবে ঘোষণা করতে পারি, ওখান থেকে চেয়ারম্যান বা কমিশনার স্যাররা এসে এখানে এই ধরনের ঘোষণা দিতে পারেন, সেই ক্ষেত্রে সেই লক্ষ্যে আমরা কাজ করতে পারি, সেই লক্ষ্যেই আমরা এগিয়ে যাব। এবং তারা সে প্রতিশ্রুতি দিয়েছেন এবং আমরা সবাই একসাথে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি। সেবা প্রার্থীদের যারা আমার স্টেক হোল্ডার আছেন তাদেরকে আমি ফোন দিয়ে অন্তত এই বার্তাটা দিতে চাই এখন নতুন সময়। এখানে আপনারা অনেক অনেক মত পথে থাকতে পারেন, কিন্তু আমি দিচ্ছেন পরের দিন ঠিক রিপোর্ট ছাপা হয়েছে যে প্রধান মানে চিফ রিপোর্টারের পা কাটলে চাকরি আলাদা। পত্রিকার পত্রিকার যিনি আমাদের সবাই কলিগরা, ওনারা বলেন যে ভালো দেখে। এবং আপনারা শুনে খুশি হবেন যে কর্মকর্তারা নিজেরাই বলেছেন যে এই এই একটা কুকুর মানুষের কামড় দিলে সেটা রিপোর্ট হয় না, সেটা স্বাভাবিক ঘটনা।
কার দিকে তাকাবো বলেন? দুদিকে ফোকাস।
একটা ভূমিকা পালন করে রাষ্ট্রের মানে বড় একটা স্তম্ভ হিসাবে। তো আপনারা সেই একটা স্তম্ভের জেলায় অন্তত জনমানুষের যাদের বেতনের, যাদের ট্যাক্সের টাকায় আমার বেতন হয়, আমার সংসার চলে।